হে বন্ধুরা, পৃথিবীতে এমন একটি দেশ রয়েছে যেখানে বিবাহ বিচ্ছেদের অনুষ্ঠান পালন করা হয়। পৃথিবীর বিভিন্ন দেশে ২০৭০ সাল নাগাদ দল বেঁধে আক্রমণ করবে বিষধর সাপ। বন্ধুরা, পৃথিবীর সবচাইতে দামি সবজিটির দাম কত সেটি কি জানতে চান? তাহলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। নাম্বার 1, পৃথিবীর অনেক দেশেই বিবাহ বিচ্ছেদকে লজ্জাজনক হিসেবে দেখা হয়ে থাকে। তবে পশ্চিম আফ্রিকার দেশ মৌরিতানিয়ায় এটি কেবল স্বাভাবিকই নয়, নারীদের কাছে আনন্দ উপলক্ষ, কারণ তাদের আবার বিবাহ হবে। বহু শতাব্দী ধরেই সেখানে নারীরা আরেক নারীর বিবাহ বিচ্ছেদ উৎসব করে থাকে। মৌরিতানিয়ায় অনেকেই 5 থেকে 10 বার, কেউ কেউ 20 বারও বিয়ে করে থাকে। বিশ্লেষকদের মতে দেশটিতে বিবাহ বিচ্ছেদের হার বিশ্বের সর্বোচ্চ। সেখানকার মেয়েরা একসময় নাচ গান, ভোজ আর হাতে মেহেদি দিয়ে বিবাহ বিচ্ছেদ অনুষ্ঠান পালন করত। এখন সেলফি প্রজন্মে এসে যুক্ত হয়েছে সোশ্যাল মিডিয়া। আলপনা আঁকা কেক নিয়ে সোশ্যাল মিডিয়ায় আনন্দের সঙ্গে বিচ্ছেদের ঘোষণা দেয়। মজার ব্যাপার হলো, সমাজবিজ্ঞানীদের মতে দেশটিতে বিবাহকে পেশা হিসেবে নেওয়া হয়। নাম্বার 2, সাম্প্রতিক এক গবেষণায় গবেষকরা তুলে ধরেছেন ২০৭০ সাল নাগাদ পৃথিবীর বিভিন্ন দেশে বিষধর সাপ আক্রমণ চালাবে। গবেষণায় বলা হয়, দক্ষিণ এশিয়ার নেপাল, দক্ষিণ পূর্ব এশিয়ার মিয়ানমার ও চীন এবং আফ্রিকার নামিবিয়া ও নাইজার এই দেশগুলো এই ঝুঁকির তালিকায় শীর্ষে রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, কেন পৃথিবীর বিভিন্ন দেশে আক্রমণ চালাবে বিষধর সাপ? গবেষণাটি মূলত 209 প্রজাতির বিষধর সাপের ভৌগোলিক অবস্থানের উপর করা হয়েছে। বলা হয়, জলবায়ুর পরিবর্তন ও বৈরী আবহাওয়ার কারণে ২০৭০ সালের মধ্যে এইসব প্রাণী তাদের আবাসস্থল হারিয়ে ফেলবে। ক্রান্তীয় এবং উপক্রান্তীয় অঞ্চলে এদের আবাসস্থল দ্রুত কমে যাবে। এছাড়াও তারা আরও বলেন, বিপুল পরিমাণে বনভূমি কেটে ফেলে কৃষিকাজ ও গবাদি পশুর চরণভূমি করা হচ্ছে। এতে করে বিষধর সাপ তাদের পুরনো আবাসস্থল হারিয়ে ফেলছে। এমন পরিবর্তনশীল পরিস্থিতিতে এরা চাষাবাদের জমি এবং চরণভূমিতে বসবাসের নতুন কৌশল খুঁজে বের করবে। সেই সঙ্গে খাবারের উৎস হিসেবে তারা তখন ইঁদুরকে বেছে নেবে। মূলত এইসব কারণেই পৃথিবীর বিভিন্ন দেশে ২০৭০ সাল নাগাদ দল বেঁধে আক্রমণ চালাবে বিষধর সাপ। নাম্বার 3, সবার কাছে সুন্দরের সংজ্ঞা ভিন্ন হলেও সবাই নিজেকে নিজের মতো করে সুন্দর দেখাতে পছন্দ করে। নিজেকে সুন্দর দেখানোর জন্য মানুষ বিভিন্ন পণ্য ব্যবহার করে থাকে, বিশেষ করে মেয়েরা। নতুন নতুন পণ্য ব্যবহার করে মেয়েরা তাদের চেহারাকে আরো সুন্দর ও যৌবন করে তোলার চেষ্টা করে।
এই পণ্যগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় হলো লিপস্টিক। অনেক মেয়ে রয়েছে যাদের জন্য লিপস্টিক পরা অভ্যাসে পরিণত হয়ে গেছে। কিন্তু আপনি জানেন কি প্রতিদিন ঠোঁটে লিপস্টিক লাগানো স্বাস্থ্যের জন্য কতটা বিপজ্জনক? লিপস্টিক তৈরি করতে ব্যবহৃত হয় বিভিন্ন ধরনের কেমিক্যাল, যা আপনার ঠোঁটের ক্ষতি করতে পারে। অতিরিক্ত লিপস্টিক ব্যবহার করলে ঠোঁটের চামড়া শুকিয়ে যায়, যার ফলে আপনার ঠোঁটের চামড়া খসখসে হয়ে উঠতে শুরু করে। প্রতিদিন লিপস্টিক লাগালে ধীরে ধীরে আপনার ঠোঁট কালো হতে থাকে এবং অ্যালার্জি হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রতিদিন লিপস্টিক ব্যবহারের মাধ্যমে নিজের অজান্তেই ক্যান্সারের মতো প্রাণঘাতী রোগকে স্বাগত জানাচ্ছে আপনার দেহ। নাম্বার 4, মানুষের ধারণা গাধা একটি বোকা প্রাণী। অনেকেই বোকা মানুষকে গাধার সঙ্গে তুলনা করে, তবে অনেকেই জানে না গাধা একটি বুদ্ধিমান প্রাণী। বিজ্ঞানী এবং মরুভূমির প্রাণী বিশেষজ্ঞ আর্ক রাজিকের প্রচেষ্টায় 2018 সালে প্রথম বিশ্ব গাধা দিবস উদযাপিত হয়। তখন থেকেই প্রতি বছর 8ই মে গাধা দিবস উদযাপিত হচ্ছে। এই প্রাণীটি অন্যান্য প্রাণী থেকে বেশি সময় পরিশ্রম করতে পারে। তাদের চলার গতি ঘন্টায় 31 মাইল পর্যন্ত হতে পারে। গাধার গড় আয়ু 50 থেকে 54 বছর পর্যন্ত হয়ে থাকে। প্রাণীবিজ্ঞানীরা গাধাকে বুদ্ধিমান ও স্মার্ট প্রাণী বলেই মনে করেন। মানুষের কণ্ঠের নির্দেশ বুঝে তারা। পুরনো মনিব ও সঙ্গীর সাথীকে 25 বছর পরেও তারা চিনতে পারে। গাধা একা থাকতে পারে না, কমপক্ষে একটি ছাগল বা শিশুর সঙ্গ পেলেই উৎফুল্লে থাকে। অন্যান্য প্রাণীর সাথেই খুব সহজেই মানিয়ে নিতে পারে গাধা। পৃথিবীতে সবচেয়ে বেশি গাধা পাওয়া যায় চীনে। ব্রিটেনে গাধা আমদানি করতে হলে গাধার পাসপোর্ট প্রয়োজন হয়। বাইবেলে গাধাকে যীশু খ্রিস্টর বাহক বলা হয়েছে। যিশু জেরুজালেমে ঘোড়ার পিঠে না চড়ে গাধার পিঠে চড়ে প্রবেশ করেছিলেন। সবচেয়ে মজার বিষয়, বর্তমান আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন গাধা প্রতীক দিয়েই রেকর্ড সংখ্যক ভোট পেয়ে জয়লাভ করেছিলেন। নাম্বার 5, বন্ধুরা, বাজারে গেলেই আমরা বিভিন্ন ধরনের শাকসবজি দেখতে পাই, যেগুলোর প্রত্যেকটি নিজস্ব কিছু গুণগত মান থাকে। কেনার ক্ষেত্রেও প্রতি কেজিতে সেগুলোর দাম থাকে সাধ্যের মধ্যে, যে কারণে খুব সহজেই আমরা সেগুলোকে কিনে ফেলতে পারি। কিন্তু পৃথিবীতে এমন এক প্রকার সবজি আছে যার দাম শুনলে রীতিমতো জ্ঞান হারিয়ে ফেলবে সবাই। বন্ধুরা, পৃথিবীর সবচাইতে দামি সবজিটি হলো হোপ শর্টস। জানা গেছে এই সবজিটির বাজার মূল্য 80,000 থেকে প্রায় 1 লক্ষ টাকা। মূলত ইউরোপের দেশগুলোতে এই সবজি পাওয়া যায়। হোপ শর্টস হলো সবুজ রঙের শুষ্ক আকৃতির ফুল। মূলত এটি বিয়ার তৈরিতে ব্যবহার করা হয়, আর এই জন্যই এটি পৃথিবীর সবচাইতে দামি সবজি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন বন্ধুদের সাথে। দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে।